আসসালামু আলাইকুম। হ্যালো গাইস, সবাই ভালো আছেন? আজ আমি আপনাদের জন্য একটা একটা জিনিস নিয়ে আসছি। এটা আপনি আপনাদের মাঝে আমি জিনিসটা সম্পূর্ণ উপস্থাপন করব। আসলে কি জিনিসটা, এই দেখেন পিস, খুব গুরুত্বপূর্ণ একটা জিনিস, ঠিক আছে? এই দেখেন, এটা সম্পূর্ণ তারতিব আমি আপনাদের দেখাবো এখন। এই দেখেন মেশিন, এই দেখেন। আসলে আমার অনেক দিন একটা স্বপ্ন ছিল যে আমি এই জিনিসটা কিনবো, ইনশাল্লাহ আমার স্বপ্ন আশাটা পূরণ হলো। আসলে এটা দিয়ে কিভাবে আমি পানি খাই এবং পানি কীভাবে বের হয়, আমি এই জিনিসটা আপনাদের দেখাবো ইনশাল্লাহ। ভিডিওটা কাট করবেন না ইনশাল্লাহ, ভিডিওটা একটু সম্পূর্ণ দেখবেন ইনশাল্লাহ। এই যে পানি বোতলটা দেখেন ইনটেক, বোতলটা কাটতেছি, বোতলটা খুললাম, বিসমিল্লাহ বললে এই ঢুকতেছে। এই দেখেন, এই যে এই ছেড়ে দিলাম, এই এই আমার গ্লাস, পানি খাবো এখন। এই দেখেন, হ্যাঁ বুঝছেন কি শান্তি। যদি ভিডিওটি ভালো লাগে যদি ভিডিওটি ভালো লাগে শেয়ার করে দেবেন ইনশাল্লাহ, এবং লাইক কমেন্ট করবেন ইনশাল্লাহ। আর আমার পেজটিকে ফলো করবেন, এবং যারা এই এই জিনিসটা দেখেন নাই তারা ইনশাল্লাহ অন্যদের দেখার সুযোগ করে দেন। আসসালামু আলাইকুম।